হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। হোলির দিন আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আমার গাড়িতে যাচ্ছি আর আমার একটা ভাই যাচ্ছে, সেও তার গাড়িতে যাচ্ছে। এই হচ্ছে পাড়ার পুজো, সব নাচানাচি করছে ছোট ছোট ভাইরা। ভিডিওটা প্রথম থেকে আমি অনেকটা স্কিপ করে দিয়েছি যাতে ভিডিওটা অনেক লম্বা না হয়ে যায়, ওই জন্য। তো তো চলে আসলাম হাউলিয়া। এটা হচ্ছে আমাদের হাউলিয়ার গির্জা। তো এখন গির্জার সাইড দিয়ে যাচ্ছি আমরা, এখন রোডে উঠবো। তো আমার ভাই আগে আগে যাচ্ছে সামনে গাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এখন হাওড়ার ভেতর দিয়ে যাচ্ছি। তো এখানে একটা অবাক করা কাণ্ড হয়ে গেছিলো। তো এই মেয়েটি দেখছিলো যে আমরা ভিডিও করছিলাম কীভাবে সেটা দেখছিল। তো গ্রামীণ এলাকায় এটা হতেই থাকে। এটা সামনে সব রং নিয়ে দাঁড়িয়ে আছে রং দেবে বলে। আর এদিকে আমরা ভাবছি কোন রাস্তা দিয়ে গেলে সুবিধা হয়, রং না দিতে পারে। এদিকে আবার হাউলিয়ার শেষ প্রান্তে চলে এসেছি, এবার হাই রোডে উঠবো। এদিকে একটা আমার ভাই ছোট্ট একটা পোস্ট দিল, তো পেছনে আমার ভাই আসছে। তো এবার সামনে গিয়ে হাই রোডে গিয়ে এক জায়গায় হবো, এক জায়গা থেকে তারপরে দেখা যাবে কোথায় যাওয়া যায়। তো ভিডিওটা স্কিপ করে দিলাম যাতে ভিডিওটা লং না হয়ে যায়। তো বন্ধুরা চলে এসেছি তেহট্ট মোড়, হাউলিয়ার শেষ প্রান্তে। তো চলে এসেছি এখান থেকে। এবার দেখি আমার আরও দুটো বন্ধুরা আসছে, তো ওদের জন্য ওয়েট করছি দেখি। তো ওই যে চলে আসলাম তেহট্ট থেকে পিডব্লিউডি ওখানে যাচ্ছি। তো আমার ভাই দেখো হাত ছেড়ে গাড়ি চালাচ্ছে। তখন এদিক দিয়ে তেহট্ট ঘাটের দিকে যাব, হসপিটাল রোড হয়ে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো কীভাবে তেহট্ট ঘাটের ওদিকে যাই, সে রাস্তাটাও তোমরা চিনতে। এখন ঢুকছি তেহট্ট হসপিটাল মোড়। এখন চারিকোলে রাস্তা ফাঁকা দেখো তোমরা, যেহেতু আজকে হোলির ছুটি আছে আর সবই বন্ধ আছে, যত দোকান সবই বন্ধ আছে তেহট্ট থেকে। এখন তেহট্ট নদীর দিকে যাওয়ার যে ভিডিওটা ভাবলাম আমরা করব, তো সেটা হলো না। সেদিক দিয়ে যেতে গিয়ে আমাদের ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো গাড়ির সাথে, তো ওই জন্য ভিডিওটা আমি আর করতে পারিনি, যেহেতু মনটা খারাপ হয়ে গেছিলো ওই জন্য ভিডিওটা তৈরি করতে পারিনি। এখন এসেছি দোকানে, গাড়িটা একটু স্ক্র্যাচ হয়ে গেছে, তো সেগুলো ঠিক করতে এসেছি, কিছু কিছু স্টিকার লাগিয়ে নেব। এদিকে ভাইয়ের মন খারাপ হয়ে গিয়েছে, যেহেতু প্রথম গাড়ি কিনে এরকমভাবে পড়লো। গাড়িটার বয়সও বেশি দিন নাই, মাত্র দু মাস বয়স হয়েছে গাড়িটার। এরকম প্রথম পড়ে গেল। দোষটা ভাইয়ের ছিল না, দোষটা ছিল কিছু কিছু ছোটো ছোটো ছেলে মেয়েরা, তারা বুঝতে পারেনি, তারা বেলুন ছুঁড়ে মেরেছিল মুখ সোজা, তো ওই জন্য সানগ্লাস ছিল চোখে, ওই জন্য পড়ে গেছে। তো এখন বাচ্চা মেয়ে, এখন কাউকে কিছু বলা যাবে না। তো এখন কাজ হচ্ছে, দেখি এখন কতক্ষণ লাগে, স্টিকার টিকার লাগানো হোক। গাড়িটা কোথায় কোথায় স্ক্র্যাচ হয়েছে পার্ট টুতে তোমাদের দেখাচ্ছি।